সালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন। আমাদের নয়ন ভাই কই? সম্মানিত উপস্থিতি, আমরা আছি এখন জাবালে রহমতের পাদদেশে। কোথায়? জাবালে রহমতের পাদদেশে। এই যে পুরো জায়গা একটু লক্ষ্য করেন, আমার কথা কি পিছনে শোনা যায়? ওই যে একটা মিনার দেখেন জাবালে রহমতের উপরে, কালো কালো উপরে শত দেখছেন? সবাই কি দেখছেন? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম আদি মাতা, ওনারা যখন জান্নাতে বসবাস করতেছিলেন, আল্লাহ বললেন তাহতা শাজারা, এই গাছের নিকটে যেও না এবং ফল ভক্ষণ করবা না। ইবলিস এসে বলল, তোমাদেরকে কেন খেতে নিষেধ করেছে জানো? হাওয়াকে বলতেছে, যদি তোমরা খাও তাহলে চিরস্থায়ী জান্নাতে থাকতে পারবা। এটা বলার পরে হাওয়া আলাইহিস সালাম কি করলেন? নিজে খেলেন এবং শরবতের সাথে স্বামী আদম আলাইহিস সালামকে খাওয়ানোর চেষ্টা করলেন। আদম আলাইহিস সালাম কিছু না বুঝে মুখে দিলেন, গলা বরাবর গেছে। যখন জিজ্ঞেস করলেন যে কিসের, বললো আল্লাহ নিষেধ করছে, আমরা খেলে স্থায়ী হইতে পারবো। সাথে সাথে মুখ চেপে ধরলেন, বমি করলে ফেলে দিলেন। সম্মানিত উপস্থিতি, আদম আলাইহিস সালামের সাথে মানব জাতির সাথে ইবলিসের শত্রুতা কোথায় দেখেন? যেদিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, 60 গজ আদম আলাইহিস সালামের উচ্চতা, তো তাকে যখন রাখা হলো, আজাজিল তখন ছিলেন ফেরেশতাদের একটা গ্রুপের সর্দার, ইবাদতের কারণে তিনি বাহিরে ছিলেন, আসলেন, তাকে অন্যান্য ফেরেশতারা রিপোর্ট করলো যে হে আমাদের সর্দার, আল্লাহ মাটি দিয়ে 60 গজ কি যেন একটা বানাইছে। ও কি করলো? তাৎক্ষণিক উত্তর দিল, আল্লাহ বানাইছে, এ নিয়ে তোমাদের মাথা ঘামানো দরকার নাই। এবার একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিচ্ছি, মানুষের জান কবর শুরু হয় কোন জায়গা থেকে জানেন? জানলে অনেকে ভুলে গেছেন, আমি বলে দিচ্ছি। মানুষের জান কবর শুরু হয় বাম পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে। বাম পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে উঠে মাথা পর্যন্ত গিয়ে ডান পায়ের বৃদ্ধাঙ্গুলে জান কবর শেষ হয়। কেন এটা জানেন? এর পিছনে কারণ হচ্ছে, ওই দিন আজাজিল সবাইকে পাঠাই দিয়ে আদম আলাইহিস সালামের বাম পা দিয়ে ঢুকে চতুর্দিকে ঘুরে নাভি বরাবর থুতু বানাইছিল। এই থুতু কোন ফেরেশতারা দেখে নাই, কোন মানুষ দেখে নাই, একজন দেখেছেন, তিনি কে? ওই থুতু বের করে যেই জায়গায় ফেলাইছেন সেই জায়গা থেকে জাক্কুম গাছ, ওই গাছের ফল খাওয়া কি আদম আলাইহিস সালামের জন্য বৈধ ছিল? তাকে শয়তান প্ররোচনা দিয়ে খাওয়াইলেন, সাথে সাথে জান্নাতের পোশাক খুলে গেল। আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ বললেন না, তোমাদেরকে ক্ষমা করবো না, যাও তোমরা দুনিয়ায় চলে যাও। হাওয়া আলাইহিস সালামকে পাঠাইলেন জেদ্দায়। কোথায়? আমরা যেখানে বিমানে নেমেছি। আদম আলাইহিস সালামকে পাঠাইলেন শ্রীলঙ্কার সিংহলে। দুই জায়গা থেকে 350 বছর কেঁদেছেন। কতদিন কেঁদেছেন আর হেঁটেছেন। এই জায়গায় এসে মুজদালিফা মানে হচ্ছে কি জানেন? মুজদালিফা মানে অবস্থান। এখানে দুইজনে একত্রিত হলো, সাক্ষাৎ হইল, কিন্তু কেউ কারোর সাথে কথা বলতে পারলো না, সুযোগ দেন নাই কে। এরপরে মুজদালিফায় অবস্থান করেছেন একত্রে, কিন্তু একজন আরেকজনকে দেখেও নাই, চিনতেও পারে নাই। সেখান থেকে এসে ওই যে উঁচু জায়গাটা, ওই জায়গায় বসে দুইজনেই তখন অন্ধ, কাঁদতে কাঁদতে তারা কি করলেন, তাদের মনে পড়লো একটা দোয়া আরশে আজিমের নিচে আল্লাহর নামের সাথে ছিল, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারা বললেন দুজনে সমুচ্চারিত স্বরে, আল্লাহ মুহাম্মাদের উসিলা আমাদেরকে ক্ষমা করেন। সুবহানাল্লাহ। আল্লাহ জিজ্ঞেস করলেন, আদম হাওয়া তোমরা এই নাম কোথায় পেয়েছো? তারা চিৎকার মেরে বললেন, আল্লাহ আরশে আজিমে তোমার সাথে আপনার নামের সাথে লেখা দেখেছি।